আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। এই বছরের গুড় চলে এসেছে আমার কাছে। আমার হাজব্যান্ড খেজুরের গুড়ের ভক্ত, তো বেস্ট খেজুরের গুড় যেখান থেকে নিয়েছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, সেই সাথে আমার হাজব্যান্ডের রিয়াকশনটাও একটু শেয়ার করে দিচ্ছি। আমি 3 কেজি পরিমাণ গুড় অর্ডার করেছিলাম। পারলে তো সে ওখানে বসে আছে, এক বসাতেই 1 কেজি চকলেটের মতন নিয়ে নিয়ে খেয়ে ফেলে। আমি বললাম রয়ে শুয়ে খাও, 1 কেজি গুড় খেয়ে ডায়াবেটিস বানিয়ে ফেলো না। সত্যি বলছি, বেস্ট গুড়টাই হাতে পেয়েছি। গত বছরও আমি ঘরের ঘ্রাণ থেকেই এই গুড়টা নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এই বছরও সেখান থেকেই নিয়েছি। তো তাকে বললাম তুমি এখন একটু ট্রাই করতে চাও? বলার সাথে সাথে রাজি। সাইড থেকে একটু একটু করে কেটে দিচ্ছি, গুড়টা আমিও মুখে দিয়ে দেখেছি, দারুণ মজার। মানে আপনি চকলেটের মতন এমনি নিয়ে খেয়ে ফেলতে পারবেন। তারপর যখন এই গুড় দিয়ে পিঠা, পায়েস কিংবা অন্য কোনো কিছু তৈরি করা হবে, সেটা যেমন ফ্লেভার সেরকম টেস্ট। এই ক্লিপটা বৃহস্পতিবার রাতের, যখন আমি এই গুড়গুলো বের করে বক্সে রেডি করছি গুছিয়ে রাখবো বলে, সাহেব বলল আজকে একটু পায়েস করে ফেললে কেমন হয়। এই গুড়ের পায়েস বছরের প্রথম গুড় দিয়ে তৈরি এরকম একটা পায়েস। তা বললাম বেশ, তোমার ইচ্ছা আমি অবশ্যই পূরণ করে দেব, প্রয়োজনে আজকে এখনই পায়েসটা করে ফেলবো। এই যে দেখুন, সে কিন্তু নিয়ে বসে গেছে। তাকে বললাম তোমার কাছে এমনি খেতে কেমন লাগছে? সে তো সেই রকম লেভেলের মানে এটার রিভিউ দিয়েছে। মজার বিষয় হচ্ছে সে তার হসপিটালে অন্যান্য ডক্টরদের কাছে গিয়ে এই গুড়ের ব্যাপারে ব্যাপক পাবলিসিটি করেছে এবং পাবলিসিটির ভাষাটা খানিকটা এরকম ছিল, শিশিরকে চেনেন না শিশির, আমাদের টাঙ্গাইলের মেয়ে শিশির, ওর কাছ থেকে গুড় কিনবেন। নিশ্চয়ই বুঝতে পারছেন গুড়টা কোথা থেকে এসেছে। এর বেশি কিছু বলবার প্রয়োজন নেই, আপনার পণ্যই আপনার কথা বলে দিবে, আপনার প্রয়োজন নেই আপনার পণ্যের কথা বলার। আমি অন্তত এখন ব্যবসা করতে এসে এই জিনিসটা বুঝতে পেরেছি। দারুণ মজার গুড় পেয়েছি, পায়েস রান্না করবো না তা তো হয় না। কাজেই গল্প করতে করতেই আমি দুধ জাল করতে দিয়ে এসেছিলাম এবং রাতের মধ্যেই পায়েস রান্না করা শেষ করেছি। কিন্তু পায়েস রান্না করবার কোনো ফুটেজ আমার কাছে নেই, কারণ আমি ভীষণ টায়ার্ড ছিলাম। পায়েস রান্না বসিয়ে জাস্ট ঝিমাচ্ছিলাম আর উঠে গিয়ে গিয়ে রান্না শেষ করেছি। ছোট দিনের বেলা দৌড়াদৌড়ি কাজকর্ম করে এখন কোচিং থেকে আসার পর না এত বেশি টায়ার্ড লাগে যে মনে হয় খানিকক্ষণ শুয়ে রেস্ট নেই। নিজেরও তো একটা জান, কি বলেন, তাই না? তো আগামীকাল যেহেতু শুক্রবার, সকালবেলা সবাই পায়েস খেতে পারবে। আর আজ রাতে যখন পায়েস রান্না হচ্ছিল, মানে বৃহস্পতিবার রাতে যখন পায়েস রান্না হচ্ছিল, সবাই তো বাটিতে করে নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে। এই এক বাটি আমি রেখে দিলাম আগামীকালকে, মানে শুক্রবারে খাবে সেই জন্য। সেই সাথে শিশিরকেও ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর গুড় তৈরি করে আমাদের কাছে দেবার জন্য। এটা কিন্তু শুক্রবার সকালে একটা দৃশ্য। একজন পাকিস্তানি লেখকের দুটো লাইন পড়ে আপনাকে শোনাচ্ছি। আমার জানাজায় আসলে একটু সময় মতো আসার চেষ্টা করবেন। দাফন যারা করে তারা আমার মতো অপেক্ষা করবে না। কত গভীর এই দুটো লাইন। অপেক্ষা কি সে কেবল ওই মানুষটাই জানে যে ফিরবে না জেনেও অপেক্ষা করে গেছে একটা দীর্ঘ সময়। আমার শ্বশুর এই মুহূর্তে আমাদের সাথে নেই। তিনি একটা কথা আমাকে বলে গেছেন, কবরের জগৎ হচ্ছে সবচেয়ে বড় কঠিন জগৎ। সেখানে শুধু হিসাব আর নিকেশ, আর সবচেয়ে বেশি যেটা সেটা হচ্ছে অপেক্ষা। তুমি দীর্ঘ সময় অপেক্ষায় থাকবে, তুমি খালি জানতে চাইবে কখন সমস্ত বিচার শুরু হবে। এই কঠিন অপেক্ষার সময়টিকে তুমি আর কঠিন বানিও না, সেটাকে তুমি এই পৃথিবীর বুকের কাজকর্ম দিয়ে সহজ করে দিও। সত্যি সে সময় ইয়াং বয়সে এই কথাগুলোর মর্ম সেরকম না বুঝলেও আজ এই বয়সে এসে অনেক কিছু বুঝি। ভূমিকম্পের কাঁপুনি শুধু যে আমাদের বাড়িঘরের স্ট্রাকচারে কাঁপুনি ধরিয়েছে তা নয়, পার্সোনালি আমার আত্মার ভেতরে কাঁপুনি ধরিয়েছে। একটা জিনিস কি জানেন, আমি কখনোই কারো কোনো কাছে কোনো এক্সপ্লেনেশন দিতে কিংবা কোনো ক্ল্যারিফিকেশন দিতে পছন্দ করি না এবং দেইও না। যে যা ভাবুক আমাকে নিয়ে কিচ্ছু যায় আসে না। কিন্তু যখন চিন্তা করছি যে আল্লাহর কাছে গিয়ে তো আমাকে ঠিকই এক্সপ্লেনেশন এবং ক্ল্যারিফিকেশন দিতে হবে, ঠিক তখনই কেমন জানি নিজের ভেতর থেকে কাঁপুনি শুরু হয়ে যাচ্ছে। বৃহস্পতিবার সকালের ভূমিকম্পটা আমাকে সত্যি ভেতর থেকে কাঁপুনি জাগিয়ে দিয়েছে। বারান্দা বাগানে গোলাপ, অপরাজিতা, এছাড়াও বিভিন্ন রকমের দু চারটা ফুল ফুটেছে। দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। ইউনি এখানে এসে খালি দুষ্টামি করে। কি শুকছে জানেন? ওই পাশে একটা পাখির পালক পড়ে আছে, সে ওইটার পিছনে লেগে আছে, কোনোভাবেই তাকে সরানো যাচ্ছে না। বলছি সরে যা, এগুলোর পিছনে লাগিস না, কিন্তু কোনো কথা শোনে না, বাঁদর কোথাকার।
শুক্রবার সকালে যেহেতু মেয়েদের পরীক্ষা চলছে, ওরা কিন্তু এবার আর্লি উঠে গেছে। তো ভাবলাম মেয়েদের রুমের বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দিয়ে তারপর আমি না হয় কিচেনে যাব, নাস্তা বানাবো। ঠিক সেই সময়ই ফোন এলো, আমার বাড়িওয়ালি আসবেন বাসাটা দেখতে। আপনাদের সাথেও শেয়ার করা হয়নি, আজকেই শেয়ার করে দেব। ভূমিকম্পের কারণে আমার বাসার একটা জায়গায় বেশ কিন্তু খানিকটা ফেটে গিয়েছে, মানে সিমেন্টের ওয়াল ফেটে গিয়েছে। তো সেগুলো আসলে কি হয়েছে, কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা দেখার জন্যই তিনি আসবেন। যেহেতু শুক্রবার, তো ওনারও মোটামুটি ছুটি আছে, বললেন যে উনি আসতে চান। তো খুব চটজলদি আমি নাস্তার কাজ শেষ করেছি, সেগুলো আর আমার পক্ষে আসলে ফুটেজ নেওয়া সম্ভব হয়নি। উনি 11টা 11:30টার দিকে আসবেন বলেছেন, যে কারণে একই দিকে বাচ্চাদেরকে নাস্তা দেওয়ার তাড়া ছিল, অন্যদিকে আমার নিজের ঘর গোছানোর পালা ছিল। তো আমি খুব তাড়াহুড়ায় কাজ করছিলাম। ভাগ্যিস গত রাতের পায়েসটা করে রেখেছিলাম, যে কারণে সেটা আমার খুব সুবিধা হয়ে গেছে। তাকে আমি ওটাই খেতে দিয়েছি। আরও টুকটাক নাস্তা দিয়েছিলাম, সেগুলো আসলে ফুটেজ নেওয়াও সম্ভব হয়নি। আচ্ছা, দেখতে থাকুন ভিডিও, সব যদি এখনই বলে দিই আকর্ষণ কই থাকবে। আমি যখন এগুলো গোছাচ্ছি ঠিক সেই সময় কিন্তু আমি ফোনে ওনার সাথে কথা বলছি যে উনি কখন আসবেন, উনি এসে দেখতে চাচ্ছেন, এইসব নিয়ে কথা হচ্ছিল। আমার রান্নাঘরে খালাকে বললাম গ্রিলটা, রান্নাঘরের জানালার গ্রিলটা পরিষ্কার করো। আর এই যে দেখুন, বললাম না ভূমিকম্পের কারণে ফেটে গিয়েছে আমার রান্নাঘরের জানালার এই পাশটা দেখুন, এই ওয়াল ধরে উপর পর্যন্ত চলে গিয়েছে ভূমিকম্পের কারণে, আর এই পাশ ধরে ওইদিকের ওয়াল পর্যন্ত চলে গিয়েছে এবং অনেকটা ফেটে গিয়েছে। তো এত বড় একটা অংশ যেহেতু ফেটে গিয়েছে, তো আমি ওনাদেরকে ভিডিও কলে দেখিয়েছিলাম, সেটা দেখতেই ওনারা আসছেন। খালাকে বললাম তুমি রান্নাঘরের জানালা এবং আশেপাশে অংশটা পরিষ্কার করো, আমি এসে বাকিটা গোছাবো। এদিকে আমি চলে এসেছি ঘর গোছাতে। প্রথমেই ওভেন ক্যাবিনেটের উপরটা সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি, আর তারপর অন্য সাইডগুলোতে চলে যাব। এখানে কিছু কাচের জার আছে যেখানে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র রাখি, বিশেষ করে খাবার দাবার, এই যেমন ধরেন একটু বিস্কিট, একটু মুড়ি, একটু চানাচুর, খোরমা, এই টাইপের জিনিসপত্র। আর উপরে থাকে আরেকটা উপকারী জিনিস, সেটা হচ্ছে এই যে ডিম সিদ্ধ করার এই মেশিনটা। এটাকে আমি এগ কুকার বলতাম, পরে দেখলাম এটা আসলে এগ বয়লার। তো এইটা যে আমার কি পরিমাণ টাইম সেভিং এবং কি পরিমাণ আরামের একটা জিনিস, সেটা আমি এই শীতের মধ্যে হাড়ে হাড়ে টের পাচ্ছি। সকালবেলা উঠে জাস্ট দুটো ডিম দিয়ে প্লাগটা দিয়ে চুপ করে 3 মিনিট বসে থাকলেই হলো। ওই সময় আমি দোয়া দরুদ পড়তে থাকি, ডিম সিদ্ধ হয়ে যায়, 7-8 মিনিট পরে বের করে ব্যাস খেয়ে নিই। এটা না খুব ভালো একটা জিনিস, মানে একেবারে টাইম বাঁচিয়ে দেওয়ার মতন একটা জিনিস।
যেহেতু বাসায় গেস্ট আসবে, তো ভাবলাম আজকে একটু হাতের কাছে যা আছে তাড়াতাড়ি সেটা দিয়েই গোছাই। তার সাথে সাথে হেলেনাপুর কাছ থেকে নেওয়া এই রানারটার কথা মনে পড়লো। চাচ্ছিলাম টেবিল ক্লথটাও তুলে ফেলে হেলেনাপুর কাছ থেকে নিয়েছি যে টেবিল ক্লথ সেটা দিয়ে সাজাবো, কিন্তু অতটা সময় আসলে হাতে নেই। তো তাড়াহুড়া করে রানারটাই উপর দিয়ে বিছিয়ে দিলাম আর কিছু ফ্রেশ প্ল্যান্ট এবং ইনডোর প্ল্যান্ট এনে সাজানোর কাজ শুরু করেছি। দেখেছেন, একটা সুন্দর ছোট্ট ভ্যান দিয়েছি। ভ্যানটা কোথা থেকে এনে নিয়েছি জানেন? এই ভ্যানটা আমি নিয়েছি হীরাপুর কাছ থেকে। খুবই সুন্দর। আমি প্রথম ভেবেছিলাম এগুলো আমি আমার নর্মাল ইউজে ব্যবহার করব। তারপর দেখছি এগুলোতে প্রোডাক্ট দিয়ে সাজিয়ে প্রোডাক্টের ভিডিও করলে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো যেই চিন্তা সেই কাজ। বেশ কয়েকটা ফ্যান নিয়েছি আমি আপুর কাছ থেকে। আর এই যে ছোট্ট সুন্দর জারগুলো দেখছেন, এগুলোর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস দিচ্ছি। একদিকে দিচ্ছি আমি বাদাম, আরেকদিকেও বাদাম দিব, দু রকমের বাদাম দুটোতে দিব। আগে ভুটানে থাকতে আমি এরকম ড্রাই ফ্রুটস দিয়ে সবসময় আমার সেন্টার টেবিলটা, মানে ড্রয়িং রুমের সেন্টার টেবিলে ড্রাই ফ্রুটস রাখতাম, নাটস রাখতাম, কিশমিশ রাখতাম, চকলেট রাখতাম। দেশে এসে কেমন জানি হয়ে গেছি। তো যেহেতু এই দুটো সুন্দর জার আমার রয়ে গেছে, ভাবলাম এগুলোকে আমি ইউটিলাইজ করে ফেলি। আমার গত পর্বটা ছিল প্রোডাক্ট রিলেটেড, তো সেই পর্বে এসকে কুকিং রেসিপি থেকে আপু আমাকে একটা দারুণ কমেন্ট করেছে। আপু কমেন্টটা খানিকটা এরকম ছিল, খুব সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি কিউট। আপু তোমার হাতে কি হয়েছে? হাতটা মনে হচ্ছে তেলের ছিটা পড়েছে। নিজের যত্ন নিয়েও খুবই ভালো লাগলো ইনশাআল্লাহ আপু। আপু অনেক ধন্যবাদ এত সুন্দর করে মনোযোগ দিয়ে আমার ভিডিও দেখবার জন্য এবং এত সুন্দর একটা কমেন্ট করবার জন্য। এবার আসল কাহিনীতে আসি। ওরগুলো কোনোটাই তেলের ছিটা না। ইউনি আমাকে কামড় দেয়, খামচি দেয়, আমার সাথে ঝগড়া করে, মারামারি করে, সেগুলিরই লক্ষণ আমার হাতে রয়ে গেছে। কি বলবো বলো, এখন এগুলো যদি বলি যে ইউনির সাথে ঝগড়ার ফল, তোমরাই তো হাসাহাসি করবে। তো সেই কারণে কখনোই সেভাবে বলা হয়নি। নিজের যত্ন নেওয়ার সময়টুকু পাই না বোন, এই কথাটা সত্যি। তবে বলাতে না খুব ভালো লাগলো, মনে হলো নিজের হয়ে কেউ একজন আমাকে তাগিদ দিল। এই যে দেখুন, এবার আবার একটু চেঞ্জ করলাম, ফুল গাছটাকেই রাখলাম ভ্যানের উপর আর এভাবে সাজালাম। বলবেন তো কোনটা ভালো লাগছে? আমি অবশ্য খুব বেশি একটা বুঝতে পারি না কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে। বড় মেয়ে পড়ছে তার রুমে, এদিকটাও মোটামুটি একটুখানি গুছিয়ে নিয়েছি। এখন আমার রান্নাঘরে চলে যেতে হবে, যেহেতু তারা রান্নাঘরের ওই অংশটাই দেখতে আসবে, কাজে রান্নাঘরটাকেই আজকে আমার মেইন প্রায়োরিটি দিয়ে সাজাতে হবে, গোছাতে হবে। একটা এলোমেলো রান্নাঘর দেখতে আসবে জিনিসটা আমারও পছন্দ না। এই পাশটাও মোটামুটি গোছানো শেষ। এখানে আমি আমার খুব প্রিয় একজন আপুর কাছ থেকে বাংলায় অনুবাদ করা কোরআন শরীফ পেয়েছি, আল কোরআন বাংলার মর্মবাণী। আমি এটা নিয়ে আসলে এখনও কিছু বলার সুযোগ পাচ্ছি না, খালি আমি বলি আমার একজন প্রিয় আপু আমাকে এটা পাঠিয়েছে। এটা পড়তে অজু লাগে না, কিন্তু তারপরেও আমি অজু ছাড়া এটাকে ধরি না, যেহেতু এটা বাংলায় অনুবাদ, এখানে কোনো আরবি হরফ নেই। কিন্তু খুব উপকারী একটা জিনিস বলবো না, খুব উপকারী গ্রন্থ আমাদের আল কোরআন, বাংলায় মর্মবাণী। তো আমি ওখান থেকে কিছু কিছু সূরা বাংলা অর্থ মাঝে মাঝেই বসে বসে পড়ি। আসলে কোরআন শরীফটা পড়ার চাইতে বুঝতে পারাটা বেশি জরুরি। কিচেনে চলে এলাম, আগে একটু ওয়াশিং মেশিনটার উপরটা পরিষ্কার করে নিয়ে এখানে দু একটা জিনিস দিয়ে গুছিয়ে রাখবো। তেমন কিছু না, আসলে এদিকের জিনিস ওদিকে সরিয়ে আনছি। একদিকে বেশি জিনিস ঘিঞ্চি হয়ে থাকলে আমার দেখতে ভালো লাগে না। এটা আমার সবসময়ই প্রয়োজন এই টিস্যু হোল্ডারটা, এটা আমি চেষ্টা করি এখানেই রাখতে। তো এখানে এই ওয়াশিং মেশিনের উপরে এটা গোছাতে গোছাতে আপনাদের সাথে আমি আমার প্রিয় একজন বোনের ব্যাপারে কথা বলতে চাই। হীরা খান আইডি থেকে। হীরা হচ্ছে আমাকে ভাবিজান বলে ডাকে। রিসেন্টলি হীরাপুর আম্মা মারা গিয়েছেন। আচ্ছা, আমি একটু বুঝিয়ে বলি। হীরা আর আমি দুজনেই দুজনকে, ও আমাকে ভাবিজান ডাকে, আমি ওকে ননদ ডাকি। কারণ হচ্ছে ওর বাড়ি টাঙ্গাইল এবং আমার শ্বশুর বাড়িও টাঙ্গাইল। তো হীরা আমাকেও মেসেজ দিয়েছিল, সেই সাথে বিথি আপুকেও, সাভারের বিথি আপুকেও মেসেজ দিয়েছিল যে খালাম্মা মারা গিয়েছেন। আমি আমার অংশে যে মেসেজটা ছিল সেটা খেয়াল করিনি। আমি বিথি আপুর কমিউনিটি পোস্ট এবং ভিডিও থেকে জেনেছি খালাম্মা মারা গিয়েছেন। তো সেই সময় আমিও খুব কষ্ট পেয়েছি এবং আমি সেই সময় খালাম্মার জন্য অনেক দোয়া করেছি। পরবর্তীতে যখন আমি হীরাকে বললাম, হীরা আমি তো জানতাম না, তো ও বললো যে আমি ভাবিজান আপনাকেও কমেন্টে জানিয়েছিলাম, কমিউনিটি পোস্টে কমেন্টে জানিয়েছিলাম। আজ যেহেতু মনে পড়লো এবং শুক্রবারের একটা ভ্লগ, আমি আমার এই ভিডিওটা যারা দেখছেন, যত মমিন মুসলিম ভাইয়া এবং আপুরা দেখছেন, আপনাদের সবার কাছে খালাম্মার জন্য দোয়া চাইছি। উনি আমাদের ছেড়ে চলে গেছেন। যারা চলে গেছেন তারা আসলে সবসময় দোয়ার প্রত্যাশায় ওখানে শুয়ে থাকেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার সমস্ত গুনাহগাথা মাফ করে দিয়ে ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে, আমিন। আর হীরা, তোমার জন্য অনেক অনেক দোয়া। আপু, এই সময়গুলো অনেক কঠিন সময়। আমরা যতই বলি না কেন যে এক সময় সব ঠিক হয়ে যাবে, নিজেকে সামলে নাও, মানিয়ে নাও, এটা প্রকৃতির নিয়ম, কিন্তু এই শূন্যস্থান কখনো পূরণ হবার নয়। এটা এমন একটা শূন্যস্থান, মায়ের শূন্যস্থান, মায়ের এই জায়গাটা কখনোই পূরণ হবার নয়। কাজেই আমি জানি তুমি হয়তো শক্ত হয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছো, কিন্তু তোমার ভিতরে যে ক্ষত, যে কষ্টবোধ রয়ে গেছে, সেটাকে কোনো সান্ত্বনা দিয়ে থামানো সম্ভব না। যখনই তোমার মনে পড়বে খালাম্মার কথা, তখনই তুমি রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা এই কথা দোয়াটা পড়বে। আমার মনে হয় এর থেকে বড় দোয়া আর কিছু নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিচেনের এই অংশটা আমি মোটামুটি গুছিয়েছি, রান্নাঘরের এই সাইডটাও গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু বেশ কয়েকটা ভ্যান অর্ডার করেছিলাম আমাদের হীরাপুর কাছ থেকে।
হীরা বাসনওয়ালি হীরাপুর কাছ থেকে আমি কয়েকটা ভ্যান অর্ডার করেছিলাম। এই ভ্যানগুলো আসলে খুব কিউট, আর আমি প্রোডাক্ট রাখবো বলেই ওনার কাছ থেকে এটা অর্ডার করেছি। দেখতেও খুব সুন্দর, ভীষণ ভালো লেগেছে আমার। আর এই যে এদিকটাও মোটামুটি এভাবে গুছিয়ে নিয়েছি। এই হ্যান্ড টাওয়েলটা কিন্তু আমার পেজে ছিল, এখন স্টক আউট হয়ে গেছে। আর কিচেনের যে নতুন অর্গানাইজারটা দেখছেন সেটাও আমি নিয়েছি হীরা বাসনওয়ালির কাছ থেকে। আমি একটা কারণেই ওর কাছ থেকে এটা নিয়েছি। ওর কাছে যখন শুনলাম এটা মিনিসো কোয়ালিটির, তখনই আমি এটাকে নিয়েছি। আমি যখন ভুটানে ছিলাম আমি রেগুলার শপিং করতাম মিনিসো এবং আইকিয়া থেকে। কাজে মিনিসো এবং আইকিয়ার প্রোডাক্ট সম্পর্কে আমার খুব ভালো ধারণা আছে। আর বাংলাদেশে বসে যখন আমি সেই মানের একটা প্রোডাক্ট হাতের কাছে পাবো, অবশ্যই আমার ইচ্ছে থাকবে সেরকম একটা প্রোডাক্ট নিজের কাছেও রাখার। যাই হোক, এদিকে কিন্তু গল্প করতে করতে ঘরবাড়ি মোটামুটি গুছিয়ে ফেলেছি। ওনাদেরও আসার টাইম হয়ে গেছে। যেহেতু ওনারা দুপুরে খাবেন না, জাস্ট খালি জিনিসটা দেখবেন, বাসাটা একটু ঘুরে ঘুরে দেখে কোথায় কী সমস্যা জেনে চলে যাবেন। তো সেই জন্য আমি খুব বেশি কোনো কিছু আয়োজন করিনি। পায়েস রান্না করা ছিল, আমি একটু ড্রিঙ্কস এনেছি, সাথে একটু ফ্রুটস কেটে দেবো, ব্যাস এই। সেই খাবার দাবার কোনো কিছুই আপনাদের সাথে সেভাবে আর শেয়ার করা হয়নি। এদিকে অফ ক্যামেরায় কিন্তু আমার দু একটা আইটেম রান্না করা হয়েছে। আসলে ছোটো দিনের বেলা গেস্ট আসবে, এই সময় আবার নতুন করে রান্নার ভিডিও নেওয়া সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। আর এই যে দেখুন, আপনাদের জন্য কার্টুনে কার্টুনে সব কিছু এখানে রেখেছি। চায়না থেকে আসা জিনিসগুলো কার্টুন থেকে বের করে কোথাও যে রাখবো সেই সুযোগটা পাচ্ছি না, ওইভাবেই রয়ে গেছে, কোনো রকমে ঢেকে ঢেকে চালাচ্ছি। দেখুন অবস্থা। তাড়াতাড়ি এই জিনিসগুলো কিনে কার্টুনগুলো খালি করে দিন তো, যাতে নতুন যেই কার্টুনগুলো আসছে সেই জিনিসগুলো আপনাদের কাছে দেখাতে পারি। ভালো কথা, খুব শিগগিরই কিন্তু একটা শিপমেন্ট হবে, দু একদিনের মধ্যেই হাতে পাবো ইনশাল্লাহ। তখন আরও অনেক নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে আসবো। এটা একদম সন্ধ্যার পরের একটা অংশ। মাগরিবের নামাজের পর আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম গ্রসারি শপিং করতে। মাসের শুরু যেহেতু কিছু টুকটাক জিনিস প্রয়োজন ছিল, সেগুলোই শপিং করে নিয়ে এসেছি। আর সেগুলিরই কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। ওই আমার মেয়েদের পছন্দের বিস্কিট, কুকিজ বা চকোস, এই সব জিনিসপত্র আর কি। তো যেহেতু মেয়েদের পরীক্ষা চলছে, ওরা এই টাইপের খাবারগুলো হাতের কাছে থাকলে খাবার নিয়ে ডিস্টার্ব কম করে, যা দিই তাই পছন্দ করে খেয়ে নেয়। তো সেই জন্য এই টাইপের খাবারগুলো আমি চেষ্টা করছি এই সময়টা হাতের কাছে রাখতে। কী শপিং করেছি এত বিস্তারিত বলার কিছু নেই, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। গ্রসারি শপিং মানেই বাচ্চাদের পছন্দের জিনিস আর আমার প্রয়োজনীয় জিনিস।
মাসের প্রথমে এ ধরনের একবারে কিনে রেখে দিতে পারলে খানিকটা নির্ঝঞ্ঝাট থাকা যায়। আচ্ছা, পেঁয়াজের দাম সম্পর্কে কোনো ধারণা আছে? 120 থেকে নাকি এখন 130-এ চলে গেছে। ভাই কি হবে বলেন দেখি। আমি আমার খালাকে বলেছি বাঁধাকপিকে পেঁয়াজের মতন কুচি করে দিয়ে রান্না শুরু করো, ওটাকেই আমরা পেঁয়াজ মনে করে খেয়ে নেব। হাসছেন? সত্যি বলছি, এরকম দাম চলতে থাকলে এটা কিন্তু খুব কঠিন হয়ে যাবে পেঁয়াজ নিয়ে রান্নাবাড়ি করে খাওয়া, তখন বাঁধাকপি সম্বল হবে। আপনাদের সাথে গল্প করতে করতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি এবং আজকে এই পর্যায় থেকেই আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইব। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। এই কন্টেনারটা নিয়েছি আমি মিনা বাজার থেকে। দেখলাম খুব সহজ সুন্দর কিছু জিনিস এসেছে মিনা বাজারে, যেগুলো খুব উপকারী, সব সময় কাজে লাগানোর জন্য বেস্ট। তো ভাবলাম ঠিক আছে, সুযোগ যখন পেয়েছি এরকম একটা কন্টেনার নিয়ে রাখি। ছোটোখাটো বেশ কিছু জিনিসও আছে যেগুলো অনায়াসে এখানে রাখা সম্ভব। তো আজ এই পর্যায়ে থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। এখানেই তাহলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।